তাড়ি তো বাসির লোকে তাড়ি দিও।
এই
মরা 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 মরা।
মরা
খেলার নিয়ম হইলো কি জানো নি? বাক্সিনিয়র খেলা, এক চান্সে ওয়াদ না দিতে পারলে দ্বিতীয়বার উয়া দিতে পারবা, দ্বিতীয়বার দুইবারের ভিতরে সইয়া আইতে হইব। যদি দুইবারের ভিতরে সইয়া না আইতে পারো তাহলে তুমি শেষ। আর বাক্সিনোর ভিতরে যে সময় সিনোর ভিতরে উবাইবাই, সিনোর বারে হাত বার করবাই না, মাথা বার করবাই না, যত পারো এক পা ভিতরে রাখি এক পা বারে রাখবাই, তখন পাও পা উঠাইবে না, উঠাইলে আউট। আর তার উয়া তাওয়ার পরে যদি তোমার তখন হাত বার হয়ে যায়, পাও বার হয়ে যায়, বাক্সিনতেই বারে বার হয়ে যায়, তখন প্লারও বাক্সিন শো হয়ে গেছে, প্লারে আর বাক্সিন শোয়া লাগতো না, হে তার শো হয়ে গেছে, আর হে না শুলেও আইব। আর তুমি তাই দ্বিতীয়বার উয়া দিতে পারবা, তিন নম্বর বাচ্চা কোনো চান্স নাই, দুইবারের ভিতরে সুইটি হইব। আর খেলার নিয়ম হইব যে সিদ্ধান্ত হইব বাসির সাথে সাথে ও সিদ্ধান্ত, ঠিক আছে? খেলার নিয়ম বুঝছো তো? খেলার সময় হইলো পাঁচ পাঁচ দশ minute, half time half time হইলো পাঁচ মিনিট পনেরো মিনিট, পনেরো মিনিটের ভিতরে খেলা শেষ করতে হইব।
আজকে লেবারে কে কে করবাই?
রেফারি আমি আর যাবে
তুমি তো আবার মেইন মাঝখানো আর তাইন থাকবা ও সাইডে, দুইও সাইড মেইন সাইড আর হিনো সিনো লাগিয়া
সাইড দেওয়া সিনেমাতেই দেখা যাবে, সমস্যা নাই, দুজনে দুই সাইড।
না বললাম।
লাস্ট পর্যন্ত মাঠও যার প্লেয়ার বেশি থাকবে ফার্স্ট।
ফোন থেকে ভিডিও করতে না কাকু।
শুরু এলান এখন তুমি শুরু করি, এখন ওয়াজ দিতে না।
সবাই হাতে তালি দাও,
খুব সুন্দর হয়েছে, হাতের তালি প্লাট ধরা হইলো কিন্তু হাতের তালি নাই।
তাড়ি তো বাসির লোকে তাড়ি দিও, বাসির লোকে তাড়ি দিও। সাদিক উঠো তুমি,
সাবাস সাবাস, খুব সুন্দর।
সবাই হাতে তালি দাও।
আনবো আউট, মুনিম আউট। সুন্দর মাথা মারছে, সুন্দর সুন্দর।
শাইয়া শাইয়া শাই
আউট নেই রাই, মাথা লইয়া গেল কিনি তোমার, মজা গেল রে। আবার চারিজন চারিজন দিছে, সুন্দর হয়েছে সুন্দর হয়েছে, চারিজন চারিজন আবার খেলা সমান সমান ওর। হ্যাঁ এই লইয়া আইছে, হাতের তালে হাতের তালে, শেষ। আবার চারিজন, তারাই নজন, চারিজন চারিজন আবার নানি, দুজন আউট, দুইও আউট নানি, তিনজন আর চারিজন এখন। হ্যাঁ এ আই লইয়া যাইতো বাটে উজার লইয়া যাইতো আছিল, এবার জুতা আছেন চারিজন নানি। আরে লইয়া আইছে আইছে এগেন নি, ওকে ওকে, ওই যে ওই তো লইয়া আইছে, চারিজন লইয়া লইয়া আইছিল তো।
এই
বাসি
মরা
বাসির লোকে ছাড়ি দিও, হ্যাঁ
ইনকে দাইয়ান উঠছো।
বাসির লোকে ছাড়ি দিবা আপনার।
আরে উস্কি মারি লই যাচ্ছে, গেছিল কি তো উস্কি মারি লই যাচ্ছে। এখন ওবাদি তিনজন এবাদি এই লই আইছে এগেইন।
মুনিম দাও, মুনিম দাও,
এ মুনিমে ওয়াদের আতো দাঁড়িয়ে দে, মুনিমে ওয়াদিছে লই আইতো আবো সইতে পারছে না। এই দাঁড়িয়ে লইছে রে জাগা লাটাই যে। এই ইমনে তো কলার বড় সুন্দর লাগলার সত্যি বেদাক খেলা ইমনে কত সুন্দর খেলা খেলা রে।
পাবার গেছে দাদা, দাদা আবার পাবার গেছে, মুনিমে পাবার গেছে।
এই
Again, again, again. Half time, half time,
কিছু করার নাই,
half time.
Half time, half time, মাঠ বদলো,
হাফ টাইম মাঠ বদলো,
মাঠ বদলো, দুই মিনিট দিলাম।
দুই মিনিট হাফ টাইম বাতানোর। ইবাইতে কজন? তিনজন না নে? আর ইবাদি চারজন। হ্যাঁ
Again, again, again.
Again ইয়া আল্লাহ রেদান তো গেল যাইতো
বারে গেছে
গেছে কি লইয়া লইয়া গেছে কি?
ধরো ধরো।
ইয়ে ইবাদি তো দুইজন আর ইবা পুরা পাঁচজন হনো গিয়া লইয়া আইতাই আর লইয়া আইতাই গিয়া। এ লইয়া আইছিল রে, এই আদো তালে এই লইয়া আইছে তো, এই লইয়া আইছে মুনিমে মজার গেল রে। ধরি লাও, এই ধরি লিছে ধরি লিছে। আরে গেট যাইতে পারলাই না।
অ্যাগেন। অন দম দিয়ে দিল।
ও গেলাম মজা জমছে।
খাবার না, খাবার না।
হ্যাঁ পারুক না, অসুবিধা নাই, তার সব করে লাগবে।
মুনি দাও, মুনি দাও।
আবার আইতো আবার আইতো কোনবা হইতো গেম আল্লাহ জানে। দিও বা আড্ডা দিওর আরে পুরা সই আইছে ভিতর। হাতের ডাল দাও মুনিবে আবার আনতো, লইয়া আইতো আবার, আবার লইয়া আইতো। আরে ধরে লিছে আটটা, এক লাখ আটটাই লিছিল তো, এক লাখ আটটাই লিছে। এগেইন এগেইন এক লাখ আটটাই লিছিলে। হয়েছে সুন্দর হয়েছে, ধরা সুন্দর হয়েছে, এক লাখ আটটাই লিছে। আরো পাড়ি আইলে না। এই সাদিক স্যার,
লাস্ট চান্স আদি এগেন দিয়ে আদি বাক্সিং চলে হইতো না।
হ্যাঁ আটাই লিছে, সব আটাই দিয়ে। আরে ধরে লিছে, ধরা ধরি পুরা আগলা,
চালাও চালাও।
পুরা ধরা ধরি পয়েন্টের খেলা, মাঠ পয়েন্ট কিন্তু যার বাদ মাঠ পয়েন্টের এখন সব খেলা। দর্শক আতর তালে ইবাদি আট পয়েন্ট, ইবাদি কয় পয়েন্ট? এ ধরে লিছে, ধরে লিছে। আরে পয়েন্ট আরো কমছে, আইছে রে। টাইম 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 একটু ইঙ্গিত করিও লেফাই সাহেব, টাইম কত মিনিট?
আড়াই মিনিট আছে, আড়াই মিনিট আছে।
আড়াই মিনিট আছে। পয়েন্ট মাঠও আছে এবার কত? চার পয়েন্ট। আর এবার আছে পুরা টেন পয়েন্ট, চার পয়েন্ট আর দশ পয়েন্ট পুরা। ঘুরাইতে পারলে পারে ঘুরাই যায়। আরে সই আইস
মামুন আউট দিমু।
না, ধরো আনাইলে আর গেছো খাওয়া বার হইলে চিনচ নাই মনে বারো ওখানে লইয়া লইয়া। আরে আরে পয়েন্ট লইয়া শেষ লাস্ট পয়েন্ট। এই মাঠ খালি কিন্তু একজন একজন দুই পয়েন্ট আর দশ পয়েন্ট। আরে আবার টাইম আছে, টাইম আছে, টাইম আছে, আবার তাড়াতাড়ি উঠতে পারো।
টাইম টাইম আছে।
এরা কিন্তু এখন দশ পয়েন্ট হয়ে গেছে। যদি এই টাইমে যদি ঘুরাইতে পারলাম ঘুরাইছো না, মাতে না,
গোটা নাই পয়েন্ট
পয়েন্টর খেলাই শেষ। ঘুরাইতে পারলে আবার ঘুরতো খেলা, আবার ঘুরবো, গুটা দিলে ঘুরে যাব।
আবো ঘুরবো আবো ঘুরবো। ওয়া দেও ওয়া দেও ওয়া দেও।
টাইমিং কি করিও। আরে শাবাশ নামো। টাইম টাইম কত সময় আছে?
এক মিনিট, এক মিনিট।
এক মিনিট টাইম রয়েছে। এ ধরে লইছে রে, আরে এগেইন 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 ইলা দেখাইও না রে।
মুনিম মুনিম
ওরে চল দেখ ডাক ডাক ডাক, ওরে চল ঠেং লাত না। আরে লিয়া
পা তুলবাই না, পা তুলবাই না, আউট দিব পা
পাঁচ তুললে কিন্তু আউট দিলাও।
না, অতিরিক্ত পা তুলিল
ইয়ে বাট লাগছে, এটা তো পয়েন্ট আর হারলি। আরে এবার টেপাইলা তোর, টেপাইলা। টাইম শেষ।
আর কো হাজার আর কো হাজার।
আব্দুল্লাহ খেলার সময়ও শেষ তোমাদের।
আপনারা জিতেছেন যারা না।
তুমি ও তুমি দিচ্ছ না নি? ঠান্ডা খাও, বৃত্ত ঠান্ডা হলো।
ও গাল লিয়াও না।
আমার রশি লাগতো না, আমার।